আয় শালা আয়,
ভাই ভাই আবার মাফ করে দেন এবারের মতো, আমি যা করছি জীবন আর কিচ্ছু করবো। এই যে ভাই কান ধরতেছি
শালা, এই শালা, এই শালা, এই। আমি না তোর পা ভেঙে দিছি, আব্বার কাছে না এসে কাইন্দা কাইন্দা বিচার দিছস, এরপর চিকিৎসার কথা কইয়া টাকা নিছস, তো এই ভাঙ্গা পাও নিয়ে এখন দৌড়াইলি কেমনে, দৌড়াইলি কেমনে, দৌড়ে আমি
ভাই, আমি ওইটা চাপে পড়ে করছি, আমার মাফ করে দেন, আপনার হাত ধরি ভাই।
চাপে পইরা করছস। এখন আব্বার কাছে সব স্বীকার করবি, আব্বার কাছে স্বীকার করার পর এরপর আমি ঠিকই তোর পাওয়াটা ভাঙবো, সারা জীবনের মতো তোর বঙ্গু করবো।
ভাই আপনার ধরি ভাই, ভাই জসিম ভাই,
আব্বা, ও আব্বা, আব্বা, চোপ চোপ, কোনো কথা কবি না। আমার নামে আমার আব্বার দিয়ে বকা খাওয়াইছিস না? আব্বা, আব্বা আসেন, আসেন আব্বা আসেন।
ভাই কইছি না
আব্বা, আব্বা, এই যে দেখেন ওর ঠ্যাং, দেখেন ওর ঠ্যাং না আমি ভেঙে দিছি, আপনার কাছ থেকে না টাকা নিছে চিকিৎসার জন্য।
এই কিসে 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 কি কিসে? হ্যাঁ
দেখ,
যা, ভিতরে যা, ভিতরে যা।
কাকা, জসিম ভাই আমার সত্যি সত্যি মারছে। আমি ভাবছিলাম আমার পা ভেঙে গেছে, কিন্তু আসলে আমার পা ভেঙে নাই, ব্যথা করতেছে। আমি যা কইছি মিছা কথা কইছি, জীবনে আর করবো নি।
দেখছেন দেখছেন দেখছেন
তুই ভিতরে যাবি, নাহলে আমি সত্যি সত্যি তোরে মারবো। যা ভিতরে যা।
আব্বা, আব্বা আপনি তো উল্টা বিচার করতেছেন। আমি ভিতর যাব মানে আপনি ভিতর যান। ও যে মিথ্যা কথা কয়ে এই যে নাটক সাজে আপনার তো টাকাটা নিছে, এই টাকাটা হালাল করতে হইব না? ওরে এখন আমি উত্তম মাধ্যম দেবো যাতে ওষুধ খায় টাকাটা হালাল হয়।
দেখ দেখ, আমি ঠিকই তোর আমি চটকাবো। যা যা ভিতরে যা, ভিতরে।
কি শুরু করছেন আপনি আমার পোলার লগে? হ্যাঁ,
তোমার পোলায় কি করছে জিজ্ঞেস করো।
কি করছেটা কি আমার পোলা কইবেন তো?
দেখ জিজ্ঞেস করো
কি করছিস বাজান?
কি করছি? এই হারামজাদা, এই হারামজাদা আমি হালকা লাঠি দিয়ে একটা বাড়ি দিছিলাম, ও এমন ভাবে অভিনয় করছে আব্বার কাছে আইসে এমন নাটক সাজাইছে যে সারা জীবনের লেগে পঙ্গু হয়ে গেছে, কোনোদিন উঠে দাঁড়াইতে পারবো না। আব্বা ওরে অনেকগুলি টাকা দিছে চিকিৎসার কারণে, কিন্তু এখন দেখতেছি সে আস্তে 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 তাইডে যাইতেছে। আমি দৌড়ান দিছি, আমার লোকে যে দৌড় দিছে আমি ওকে দৌড়ে পারি না বা। এখন ওর নাটক ধরা পড়ছে।
না, যা, যা, ভিতরে যা, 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 এই নিয়ে যাও, যা।
সব বুঝছি বাজান, তোর বাপের লগে পাকছে এখন তুই আমার লগে।
যা, ভিতরে যা, যা। না, আমি ঠিকই মারু তোর আমি। যা, যা, যা। এ হারামজাদা, এই ব্যথা পাইছো একটু, পা ভাঙার নাটক করলি কেন? হ্যাঁ হ্যাঁ ভাই,
মাসুদ ভাই। ভাই আপনার কাছে বিদায় নিতে আসছি ভাই।
কেন ভাই?
ভাই আজকে আমি মরে যেতে পারতাম।
বলেন কি?
এই দেখেন আপনার পোলা আমার ধাক্কা মেরে চিত্তর করে রাস্তার মধ্যে ফেলাই দিচ্ছে। যে কোনো সময় মরে যেতে পারতাম। আপনার পোলার অত্যাচারে এরা অতিষ্ঠ।
ও এই যে দেখেন আমারও ফলাইছে, বস্তা সব ফলাই দিছে।
দেখেন
শুধু তাই না, আপনি পুলে এমন জোরে তোর দিছে, আমার পা বারে ওর মা বড় এমন ব্যথা করতেছে।
ভাই এটা কথা কই, আমি আমার পোলার বিচারটা করুন। হ্যাঁ ঠিক আছে,
আপনি করেন, আমি বিচার দিয়ে গেলাম। পাড়ার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে।
ভাই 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 আপনি দীর্ঘজীবী হন ভাই।
আসি ভাই।
পেট করে নি আপনি।
হারামজাদা।